Hey everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে বা আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে হলো রবিবার, তোমরা বুঝতেই পারছো যে রেডি হয়ে গিয়েছিলাম বাপের বাড়িতে আসার জন্য। তো আজকে না অনেকটা বেলা হয়ে গিয়েছিলো আসতে, আসলে ঘুম থেকে উঠেছি প্রায় পৌনে দশটা বলতে পারো। তারপরে রেডি হয়ে সবাইকে রেডি করে তারপরে ছেলেকে খাইয়ে তারপরে আসতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছে। এখন প্রায় বাজে সাড়ে বারোটা মতো। তো একটু আগেই এসেছি, এখনও ছেলে ড্রেস চেঞ্জ করেনি। তো এখন দাদা যাচ্ছে বাবাকে নিয়ে আসতে। আমাদের যে হাঁটা পথটা আছে অটো থেকে নামার পরে দশ পনেরো মিনিটের, তো ওখানেই যাবে। তো ছেলেও সাথে যাচ্ছে।
লোক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
বলছি এটা সেদ্ধ হয়েছে কি দেখতো, মাংসের কড়াটা দেবেন কড়াই।
গরম গরম মাটন।
তো এখানে দেখো মা আজকে মাটন করেছে। তো এখানে মাটনটা একটুখানি তোমাদেরকে দেখালাম, একদম লাল লাল ঝাল ঝাল ঝোল। আর এখানে দেখো এই যে একটুখানি টেস্ট করে দেখছি যে ঠিকঠাক সিদ্ধটা হয়েছে কি, তবে মনে হলো যে ঠিকঠাক সিদ্ধ হয়নি, আর একটা কি দুটো সিটি দিলে তারপরেই হয়তো ভালো লাগতো। আর এখানে আমি বলছিলাম যে না খাবো না, তার কারণ কি বলতো, মুরগির মাংসটা না বুঝতে পারি, কিন্তু এই মাটনটা বুঝতেই পারি না আমি যে সিদ্ধ হয়েছে কি না হয়েছে। পরে অবশ্য মাকে একটুখানি খাইয়েই দেখালাম। তো এখানে দেখো সবাই মিলে খেতে বসে গেছি। তো তারপরে মাঝখানে একটুখানি আড্ডা দিয়ে তারপরে বাবা এসে স্নান টান করলে আমরা খেতে বসে গিয়েছিলাম। এখানে তো হাজব্যান্ড প্রতিবারেই করে, সব ভাতকে তুলে দেয়। মা জানেই যে ও অল্প ভাত খায়, তবু যেন ভাতটা ভরে ভরেই দেয়। তো মা বলে যে ঠিক আছে তুলে দেয় তাও ভালো, আমি অল্প একটুখানি দিতে পারি না। তো এখানে হাজব্যান্ড ভাত তুলে দিচ্ছে। আর এখানে আমরা এখন বসে পড়েছি। তো এখানে আজকে রান্নাতে ছিল কি বলতো, ওই যে হিমচের বড়া। হ্যাঁ, হিমচে শাক আছে না, হিমচে শাককে বেসন দিয়ে বড়া করেছে, একটা চচ্চড়ি করেছে, যেটা হচ্ছে সব রকমের সবজি ছিল, আর সাথে ছিল চিংড়ি মাছ আর মাটন। এখানে দেখো বাবা স্নান করে এসে রেডি হচ্ছে। আর এবারে দেখো আমাদের খাওয়া তো হয়েই গেছে। তো খাওয়ার পরে তো একটু হজম করার জিনিসও প্রয়োজন। বাবাকে ফোন করে বলেছিলাম যে আসার সময় একটুখানি থামস আপ এনো, তো এইটা বাবা এনেছে। এখন মা এসছে, সবাইকে একটুখানি খাওয়ার পরে দিয়ে দিচ্ছে। তবে বাবা এখন খাবে না, বাবা একটুখানি ঘুমিয়ে পড়েছে। আবার এখন এখানে আমরা আড্ডা দিচ্ছি। আজকে আর ঘুমাই টুমাইনি, বা না ঘুমাই তো না, একটু বাইরের দিকে যাই, তবে বাইরের দিকে যাব, তবে আজকে একটু দেরি করে যাব। আজকে এখন এখানে আসরটা একটু বেশিই জমেছে, বুঝতে পারছো তো? সবাই দেখো একদম শীত শীত হালকা পড়ছে, তো সবাই একদম এই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে পা ঢুকিয়ে বসে আর সবাই আড্ডা দিচ্ছে, কেউ বা শুয়ে এদিক ওদিক করছে, কেউ বসে আছে। আর এখানে ছেলে দেখো, ছেলেরা ড্রেস চেঞ্জ করায়নি, তার কারণ দেখলাম যে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ভিতরে ওর একটা মোটা গেঞ্জিও আছে, তো সেই জন্য ওকে আর চেঞ্জ করালাম না। সেই তো আবার একটু পরেই বাড়িতে চলে যাব, তো চেঞ্জ করে ও আর কী বা করবে। তো এখানে ওর জন্য একটুখানি ম্যাঙ্গো জুস এনেছিল, তো সেটাই হচ্ছে ওকে দেয়া হয়েছে। তবে দেখো দুষ্টুমির চোটে ম্যাঙ্গো জুসটা গায়েতেই পড়ে গেল অল্প একটু। তো যাই হোক, এইগুলো তো চলতেই থাকে, আর দশ বার করে ড্রেস চেঞ্জ করা এগুলোও চলতে থাকে। তো চলো, সবাই তো এরা খেতে আরম্ভ করে দিয়েছে, এদের গ্লাস অর্ধেক হয়ে গেছে, আমিই এখনও হাতে পাইনি। আমি আর কি করব, ঢেলে নিয়ে তারপরেই খাই।
দাদাকে দিল। ও মা, আমার কই? এই আমার মা সবাইকে দিয়েছে, আমাকে দিতে ভুলে গেছে।
অল্প একটুখানি দেবে, আমি খাই না।
টেন টেনা।
তো দেখো আমার সখীগণকে নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। ওই যে কালকে যে জামা কাপড়গুলো তোমাদেরকে দেখালাম, তো ওখানেই এগুলোকে দিতে যাচ্ছি। তো আমি একা একা যাবো, সেই জন্য ভাবলাম যে ভাইজিগুলোকে নিয়ে যাই। তো এইটা হচ্ছে ভাইজি, আর ওই যে দেখো নাইটি পরা, ওটা হচ্ছে বোন হয়। তো এরাই হচ্ছে আমার সাগরেদ বলতে পারো। তো চলো ওনাদেরকে দিয়ে দিই, তারপরে আবার ফের বাড়িতেও চলে যাব। তো ওই জন্য একেবারে রেডি হয়ে নিয়েছি, বুঝলে তো। আর বারবার আবার ফের সন্ধ্যেবেলা কী রেডি হয়, তো একেবারে যখন বাইরের দিকে বেরোচ্ছিলাম একেবারে নিজেও রেডি হয়ে নিয়েছি। তো দেওয়া হয়ে গেছে, এখন সন্ধ্যেবেলা। তো এখানে দেখো ভাইজি ধুনো দিচ্ছে। তো আমাদের এইদিকে এত মশা না, তো প্রতিদিনই দেখি প্রায় সবাই, মানে আমার মা বলো বৌদিরা বলো, সবাই প্রায় প্রতিদিনই বলতে বলতে গেলে হচ্ছে ধুনো দেয়, অল্প একটু করে হলেও একটুখানি ধুনো দেয়, ভালোও লাগে, এদিকে সব দিকেই কাজ হয় আর কি। তো সেই জন্য এদিকে আমার হাজব্যান্ডও কিন্তু প্রায় বলতে গেলে বেশিরভাগ মানে দিনই কিন্তু ও আবার ধুনো দেয়। ও ধুনো দিতে বেশ পছন্দ করে, আর আমাদের বাড়িতে সবারই ধুনো স্মেলটাও ভালো লাগে, আর ধুনোটা দেওয়াও খুব ভালো। আর সত্যি কথা এখন যা মশা উঠেছে না, মশাগুলো যে কীভাবে যাবে, সারাদিন নয় তুমি মশারির মধ্যে থাকো, আর না হলে এই ধুনো তারপর মশা মারা এইসব না জানলে হয়ও না। তবে ধুনোটা দিলে দেখেছি বেশ অনেকক্ষণ কিন্তু মানে মশা টশা আসে না। তো এখানে বৌদি চা করে দিল, চা আর ঝুড়ি ভাজা। তো বিকালেই বৌদি বলেছিল যে চা খেতে যাওয়ার জন্য, তো সেই জন্য আমরা একটুখানি চাটা খেয়ে গল্প দিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই জ্যাকেটটা পরে নিলাম। তো শীতের প্রথম উদ্বোধন করলাম এই জ্যাকেটটা। তো এই জ্যাকেটটা আজকে সাথে করে এনেছিলাম যে যাওয়ার সময় তো যাবো অটোতে, তখন হচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে। যেহেতু এসেছিলাম সাড়ে এগারোটা এগারোটাতে বারোটাতে, তখন তো অতটা ঠান্ডা লাগেনি, তবে এখন কিন্তু ঠান্ডা লাগবে। সন্ধে হয়ে গেছে, ছেলেকেও জ্যাকেট পরিয়ে দিয়েছি, টুপি পরিয়ে দিয়েছি, একদম সবাই শীতের মোটু সোটু ড্রেস পরে রেডি। এখানে হচ্ছে কি এখন দাদুন আর দিদুনের সঙ্গে একটুখানি কথাবার্তা হচ্ছে আরেকজনার, তো ওর সব কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা হচ্ছে বেরোবো। তো চলো বেরোই, তারপরে আস্তে আস্তে তোমাদের সাথে রাস্তাতে গিয়ে তারপর কথা বলছি।
প্রায় অনেকটা আসার পরে এই রাস্তার এখানে এই যে মাটির জিনিসপত্র যেসব দোকানে থাকে না, তো এই বৌদির দোকানে বেশ ভালো ভালো টব থাকে। তো হাজব্যান্ড বিয়ের আগে থেকেই দেখি যে এই দোকান থেকে টব নিয়ে যায়, তো সেই জন্য আবার অটোটা দাঁড় করিয়ে এখান থেকে একটুখানি টবও নিয়ে নিচ্ছে। প্রায় চার পাঁচটা টব ওর প্রয়োজন ছিল, সেই জন্য ও বললো যে এখনই কিনে নিই, তারপরে আবার যদি লাগে আবার পরে এসে নেব। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.